আমি কষ্ট করে রুটি বানালাম, আর ওরা দেখো নান কিনে নিয়ে চলে এসেছে। আজকে করেছি একদম পুরো খাসি মাংসের মতো করে। এত বাজে অভ্যাস ছেলেটার, ওর বাবার মতো অভ্যাস হয়েছে। ওর যদি মুখের ওপরেও পড়ে থাকে মশারি, তাও ওরা সরায় না। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বেজে গেছে 11:30। তো এখন থেকে ভিডিওটা আজকে শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে স্কুলে যাইনি, চন্দন ডিউটি যায়নি আজকে, আমিও স্কুলে যাইনি। আসলে চন্দন ডিউটি না গেলে আমাদেরও, মানে ও ডিউটি যায়নি দেখে আমাদেরও স্কুলে যেতে দেবে না, তো ওই জন্য স্কুলে যাওয়া হয়নি। তো ঘুম থেকে উঠেছি 9:30টার সময়, স্কুলে যেতে দেবে না। প্রথমে একবার উঠেছি 7টার সময়, বলে শুয়ে থাকো, স্কুলে যেতে হবে না। আসলে কি বলতো, ও তো চালাক, স্কুলে যেতে হবে না কারণ হচ্ছে ও বাড়িতে যেহেতু রয়েছে, ওকে আনতে যেতে হবে, দিতে যেতে হবে, ওই জন্য ও হচ্ছে বলছে স্কুলে যেতে হবে না। তো যাই হোক, যাইনি স্কুলে। তারপরে ঘুম থেকে উঠেছি সেই 9:30 9:45টার সময় উঠে, তারপরে হচ্ছে সমস্ত বাসি কাজ সেরে, কালকে রাত্রে আর খাওয়া দাওয়া করিনি। কালকে রাত্রে যেহেতু মেলায় টুকটাক ভালোই খাওয়া হয়েছে, বাড়ি এসে জিলাপিগুলো খেয়েছি, তারপরে আর না রাতে আর কিছু খাইনি আমরা। তো দুপুরের বাসন ছিল, তারপরে বিকেলবেলা চা ফা খেয়েছিল, মানে সোনা বানিয়েছিল চা কালকে। তো যাই হোক, চা ফা খাওয়া হয়েছিল, সব অনেক বাসন পড়েছিল, সেগুলো মেজেছি, ঘর ঝাড় দিয়েছি। তারপরে হচ্ছে টুকটাক বিছানা বিছানা থাকে না ঘরের বাসি কাজ কত রকমের, তো সেইগুলো সেরে ঠেরে এই যে ভাবলাম যে বাবা ছেলের জন্য কিছু একটু বানাই। গেছে হচ্ছে বাজারে, বাজারে গেছে হচ্ছে মাংস আনতে। প্রথমে গেছে হচ্ছে রেশনে, তারপরে ওখান থেকে মাংস আনতে যাবে। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে কিছু একটা বানাই। আর কালকের খিচুড়ি না, কালকে সন্ধ্যাবেলা শ্বশুরমশাই এসেছিলো, তো শ্বশুরমশাই খিচুড়ি নিয়ে গেছিলো। খিচুড়ি আর অল্প একটুখানি রয়েছে, একটুখানি একজনের মানে আমার মতো রেখে ওরা দিয়ে দিয়েছে। আসলে আমি দুপুর সন্ধ্যাবেলা ঘুমাচ্ছিলাম, তো শ্বশুরমশাই কখন এসছে কি হয়েছে আমি কিছুই জানি না। তো যাই হোক, তো চলো এখন তাড়াতাড়ি করে রুটিগুলো বানাই, আমারও খিদে পেয়েছে, আমি খিচুড়িটা খাবো। আর হচ্ছে তরকারি বানাতে হবে না, কালকের বাঁধাকপি রয়েছে, সেই দিয়েই খাওয়া হয়ে যাবে। চলো।
ও আমার স্বাদের খাবার খেতে রাজি।
বাবা স্নানে চলে গেল, বাবা স্নানে চলে গেল। দেখো বন্ধুরা, আমি কষ্ট করে রুটি বানালাম, আর ওরা দেখো নান কিনে নিয়ে চলে এসছে। তো কি আর করা যাবে, তো ওকে দিলাম 10টা এনেছে, ওকে দিলাম 4টে, ওকে দিলাম 4টে, আমি দুটো নিলাম। আর আমার ওই যে খিচুড়ি রয়েছে একটুখানি,
ও আমার স্বাদের খাবার খেতে পাসনি।
এই খিচুড়িটা খাবো। আর রুটি চন্দন বললো রুটি রাতে খাওয়া হয়ে যাবে ওখানে, তো যাই হোক থাক, চলো এটা খাই। আর হচ্ছে নান খেতে ভালোই লাগে, আমি অবশ্য দুটোই খাচ্ছি। আমার আবার নান কচুরি বলো দুটোতেই হয়ে যায়। আর সোনা, ও তুই ডিম পোচটা দেখাচ্ছিস, আর সোনা এই যে ডিম পোচ খাবে, তাই আবার ওকে একটা ডিম পোচ করে দিলাম। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপর রান্না বান্না করবো। চন্দন মাংস নিয়ে এসছে, আজকে মাংস করবো, যেহেতু গেল রবিবারে চিড়িয়াখানায় বসে খাওয়া হয়েছে, বাড়িতে মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়া যে তৃপ্তি অন্য কিছু কিন্তু পাওয়া যায় না, ওই জন্য মাংসের ঝোল দিয়ে ভাত খাবে চন্দন, তাই জন্য মাংস নিয়ে এসেছে।
চলো চলো,
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে এই যে বাসনপত্র হয়েছিল সব মেজে ধুয়ে তারপরে হচ্ছে এই যে রান্নার জোগাড় করে ফেলেছি। তো এই যে এখানে দেখো আলু কেটেছি, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, তো চিকেন নিয়ে এসছে বললামই তো, চিকেনের ঝোল হবে পাতলা করে। এই যে এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু টক দই দিয়েছি, আর পেঁয়াজ আদা রসুন যা হয় আর কি, গুঁড়ো মশলা সব দিয়ে রেডি করে রেখেছি। তো এটা করব একটু পরে, একটু পরে বলতে স্নান করব, যেহেতু খাওয়া হয়েছে, খিদে অবশ্য অতটাও পাইনি, আর রান্না করে রেখে দিলে ঠান্ডা হয়ে যায়। আর আমি স্নান যেহেতু করিনি, স্নানটা করে পুজো দিয়ে তারপরে রান্না করব। আর এই যে ভাতের চালও ধুয়ে রেখেছি এখানে, দেখো সব কিছু মোটামুটি রেডি। আর এখন শুধু স্নান করে রান্নাটা করব, পুজো দেবো, তাহলে হয়ে যাবে। আর এই যে সোনা এখানে পড়তে বসেছে, দেখো পড়তে বসেছে এখানে। আর এই যে দেখো আবার গিয়ে টিভি দেখছে, টিভিটা চলছেই, মানে পড়তে বসেছে এদিকে টিভিটাও চলছে, কি আর বলবো। আর বাবা সামনে বসে রয়েছে, বাবার সামনে থেকে উঠে চলে যাচ্ছে টিভি দেখতে, বাবার কোনো মানে ভুরুক্ষেপই নেই, এরকম বাবা থাকলে তো। যাই হোক চলো আমি স্নানটা করে আসি। তো বন্ধুরা স্নান, পুজো, রান্না একেবারে সব কিছু কমপ্লিট করে তোমাদের সামনে আসলাম। তো এই যে রান্না হয়েছে আজকে চিকেন, আর চিকেনটা আজকে করেছি একদম পুরো খাসি মাংসের মতো করে, পুরো খেলে মনে হবে খাসি মাংস। তো করেছি প্রেশার কুকারে আজকে মাংসটা। আসলে সোনা খেতে চেয়েছে, এর আগে একদিন বানিয়েছিলাম এরম করে, মানে এই প্রেশার কুকারে, তাড়াহুড়ো ছিল সেদিন, তো বানিয়েছিলাম ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে সব কিছু দিয়ে, ওর নাকি এত ভালো লেগেছে। আজকে মাংস এনেই, আগের থাকতেই ওরা শুয়ে শুয়েই বলছিল কালকে রাত্রে যে মা ওরম করে মাংস বানাবে একদিন, চন্দনও বলছিল কালকে রাত্রে, হ্যাঁ সত্যি সেদিন মাংসটা খুব ভালো হয়েছিল, প্রেশার কুকার ওরম পাতলা করে ঝোল ঝোল করে একটু ক্যাপসিকাম দিয়ে বানাবে, হ্যাঁ বানাবো, আমার কি অসুবিধা। তো বানিয়ে ফেলেছি, সময়ও কম লাগে অথচ খেতেও সুস্বাদু, টেস্টি মানে টেস্টি হয়।
টেস্টি হয়।
এই দেখো মাংসটা দেখেছো, দেখি ওদিকে যা ওদিকে যা, আমি একটু করে নিয়ে দেই থালায়।
তুই তো লেগ খাবি না বল?
হুম।
তোর বাবা তো আবার লেগই খাবে, লেগই। খুব সুন্দর লাগে টেস্ট খেতে, আমার তো দেখেই লোভ লাগছে। তো চলো বন্ধুরা, এখন আর সোনা থাকতে পারছে না তাকিয়ে, খিদের চোটে, খিদে না বিশেষ করে মাংসের লোভে, তাই তো সোনা?
হুম।
তো বন্ধুরা দুপুরে খাওয়ার পরে একেবারে আবার রাতের খাবারে চলে এসেছি। কি বলতো, দুপুরের খাওয়ার পরে না একটা সিনেমা দেখতে দেখতে আর চন্দন কাজ করছিল, সোনা বই পড়ছিল, কারোরই সময় হয়নি ভিডিও করার মতো কিছুই। তো অনেকক্ষণ পর আবার এই যে রাতের খাবার নিয়ে এসেছি। আর আজকে রাতে তো কিছুই বানাতে হয়নি, কারণ হচ্ছে গিয়ে রুটি করা ছিল সকালে, তো রুটি খাওয়া হয়েছে, মানে খাওয়া হয়নি আর কি, ওই নান এনেছিল, নান খাওয়া হয়েছিল। তো এখন এই যে সেই জন্য রুটি আর হচ্ছে ইয়ে খাওয়া হচ্ছে, কি বলে, সোনাকে খাইয়ে দিতে হচ্ছে, কারণ সোনা দেখলে দুপুরবেলা দেখলে চামচ দিয়ে খেলো, কারণ সোনার হাত এত বাজে অভ্যাস ছেলেটার, ওর বাবার মতো অভ্যাস হয়েছে, ওর বাবারও নখ কাটবে হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে না, মুখ দিয়ে, দাঁত দিয়ে, দাঁত দিয়ে নখ কাটে, ওরও সেই নখ কেটে পুরো ডান হাতে একটা আঙুলের পুরো একদম ছাল মাংস বের করে দিয়েছে। তো এখন হাত দিয়ে খেতে পারছে না, তো এখন হাত দিয়ে খাওয়াতে হবে, দুপুরে চামচ দিয়ে খেয়েছে। তো যাই হোক চলো খাইয়ে নিই, তারপরে আমি আবার খেতে বসবো। আর সোনা চন্দনের মানে সোনার বাবাকে এখানে দিয়েছি খেতে, কেন যে ভুলভাল বলি আমি সত্যি। চলো
কি করছো তুমি? আমার একটু মশারিটাকে টাঙিয়ে দাও, ঘুমাতে হবে, 11টা বেজে গেল।
দাঁড়াও,
আরে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তুমি শও, তুমি আর কুত্তা শও, তারপরে আমি হচ্ছে বিছানা করে দিচ্ছি।
ওইগুলো করছো?
এই দেখো না, বিকেলের বাসন, মানে সন্ধেবেলা চা খেয়েছি সেই বাসন, রাতের বাসন, আজকে অনেকগুলো বাসন হয়ে গেছে। তুমি আর কুত্তা বিছানা মানে এমনি শও আপাতত, আমি মশারিটা পরে টাঙিয়ে দিচ্ছি, এগুলো ধুয়ে নিই তারপরে। না সকালবেলা উঠে আর না ইচ্ছে করে না এগুলো এত জল ঘাটতে সকালবেলা, আর বিরক্ত লাগে, বা মানে এসব বাসন সকালবেলা উঠে মাজতে খুব খারাপ লাগে।
ঠিক আছে, ঠিক আছে, তাই হোক।
যাও তুমি। তো বন্ধুরা দেখো বাসনপত্র আসলে হাঁপিয়ে গেছি, বাসনপত্র মেজে এই যে বা সব কিছু ধুয়ে মুছে রান্নাঘর পুরো পরিষ্কার করেছি, গ্যাস ফ্যাস সব, মানে গ্যাসের ইয়েগুলো কি বলে দৌড়, ওভেন টোভেন সব পরিষ্কার করে একেবারে দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। কারণ কালকে হচ্ছে শনিবার, আর সোনার বাবা অলরেডি শুয়ে পড়েছে। আর আমি অর্ধেক বাসন মাজতে মাজতে আগে মানে মাজার আগে আমি আগে মশারিটা টাঙিয়ে দিয়ে গেছি, কারণ ওরা শুয়ে পড়লে না আর মশারি টাঙাতে আমার খুব অসুবিধা হয়। কারণ ওরা যে এইভাবে শুয়ে রয়েছে তো ওরা মশারি মানে এই আমি মশারি যে টাঙাবো মাথার ওদিক দিয়ে বা সরিয়ে দেওয়া, যদি মুখের ওপরেও পড়ে থাকে মশারি তাও ওরা সরায় না, ঠিক আছে। তো ওই জন্য আমি হচ্ছে মশারি টশারি সব টাঙিয়ে তারপরে বাসনপত্র ধুয়ে হাত মুখ ধুয়ে নিলাম এখন। তো চলো এখন আমি রান্নাঘরের লাইটটাই অফ করি।
তো চলো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। দেখো মাথায় এত পরিমাণে ড্যান্ড্রফ, কি বলবো, কিছুতেই কমে না। চুল তো উঠে উঠে, চুল বাঁধা থাকলেও না একা একাই ঝরঝর করে পড়ে। কি অবস্থা যে হয়েছে আমার মাথাটা আমি বুঝে পাচ্ছি না। আর দেখো স্ক্যাল্পটা দেখো, পুরো মনে হয় যেন কি চপচপে করে তেল দেওয়া, কিন্তু অথচ তেল দিইনি। তো যাই হোক বন্ধুরা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, গুড নাইট।